আসসালামু আলাইকুম। আমার মনে হয় টঙ্গীতে বিশ্ব ইজতেমায় যারা দুপক্ষের সংঘর্ষ চালাচ্ছে, এরা হচ্ছে আপনার হাসিনার প্রেতাত্মা। এরা এবং বর্তমানে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে মানে প্রশ্নবিদ্ধ করার জন্যই মনে হয় যে এরকম সাদপন্থীরা এরকম অত্যাচার চালাচ্ছে। আসলে ধর্ম তো কখনো মারামারি, হয়রানি, রাহাজানি এগুলো শেখায় না। ধর্ম শেখায় মমতা, বিনয়ী। ধর্ম শেখায় মানুষের প্রতি সম্পত্তি, ধন এক ধর্ম আরেক ধর্মের প্রতি সম্প্রীতি এবং ভালোবাসা শেখায় ধর্ম। কিন্তু প্রতিবারের ন্যায় এবারও ঠিক দেখছি যে বিশ্ব ijtema টঙ্গীতে যে একটা রাহাজানি বা হয়রানি মারামারি চলছে, এটা কখনো কাম্য নয়। একটা স্বাধীন দেশে দুই হাজার চব্বিশ সালে এসেও স্বাধীন রাষ্ট্রে আইন শৃঙ্খলার যথাযথ তৎপরতা থাকার পরেও যারা এরকম কাজ করছে, আমার মনে হয় তারা স্বয়ং হাসিনার প্রেতাত্মা। আর প্রেতাত্মা না বলেই অবকাশ নাই, প্রেতাত্মা না বলার কোনো অবকাশ নাই। কারণ হাসিনা ভারতে বসে যে প্রেতাত্মাগিরি করছে বা চালাচ্ছে, দেশের প্রতি ষড়যন্ত্র চালাচ্ছে, আমার মনে হয় ঠিক এই টঙ্গী ইজতেমায় এবার যারা করছে সাদপন্থীরা, ঠিক এরকম হাসিনার প্রেতাত্মা। তারা আসলে ধর্মবিদ্বেষী। তারা মানুষের মাঝে এরকম হয়রানি, দেশের ভিতরে একটা আইন শৃঙ্খলা পরিস্থিতি বিঘ্নকারী ঘটনা যে ঘটাচ্ছে, এর তীব্র নিন্দা এবং সঠিক বিচারের দাবি জানাই। স্বাধীন বাংলাদেশের সাধারণ মুসলিম, আপামর জনতার মুসলিম, তারা যাবে যে বিশ্ব ইজতেমায়, পৃথিবীর সব থেকে বড় যে জামায়াত বলা হয় টঙ্গী বিশ্ব ijtema, সেইখানে সাধারণ ধর্মভীরু বাংলাদেশের মুসলিম তথা বহির্বিশ্বে যারা মুসলিম আছে তারা সবাই একত্রিত, সম্মিলিত, জড়িত হয়। কিন্তু কিছুদিন যাবৎ লক্ষ্য করা যাচ্ছে, বিগত দুই দিন যাবৎ তারা আইন শৃঙ্খলা বিঘ্নকারী যে ঘটনা ঘটাচ্ছে টঙ্গী ইজতেমায়, এটা কখনো কাম্য নয়। আসলে দেশের মানুষ যে জনতা বা যে আনন্দ সংস্কৃতি নিয়ে বিশ্ব ইজতেমায় যায়, কিন্তু সেগুলো বিঘ্ন ঘটাচ্ছে এই সাদপন্থীরা। আর এরা মনে হয় যে একমাত্র হাসিনার প্রেতাত্মা বা দেশের যারা স্বার্থ নির্দেশী, স্বার্থ বৃদ্ধি। তৎকালীন হাসিনা সরকার ক্ষমতা থাকার সময় এরকম কিন্তু নিহতের ঘটনা ঘটে নাই, সে এত মারামারি আর নিহতের ঘটনা, এত নেক্কারজনক ঘটনা ঘটে নাই। কিন্তু এখন দেখেন বর্তমানে দুই হাজার চব্বিশ সালে এই হাসিনা স্বৈরাচার পতন ঘটনার পরে ঠিক এই সাদপন্থীরা এই দেশের ধর্মবিরোধিতা নিয়ে, ধর্ম বিপক্ষতা নিয়ে, এই টঙ্গীর ijtema করার সমাবেশ নিয়ে তারা যে কাজটা করছে, এটা সম্পূর্ণ আমি বলবো যে হাসিনার প্রেতাত্মাগিরি কাজ এবং ধর্মবিদ্বেষী কাজ এবং দেশের মধ্যে একটা আইন শৃঙ্খলা বিঘ্নঘটির ঘটনার সাথে সম্মিলিত করা যায় বা আইন শৃঙ্খলাকে প্রশ্নবিদ্ধ করার কাজে এরা ব্যস্ত আছে। তো এদের আসলে সঠিক বিচার যদি না করা যায়, ঠিক এই দুই হাজার চব্বিশ সালের মতো অনুরূপ দুই বছর বা তিন বছর পরেও এরা এই সাদপন্থীরা এরকম অন্যায়গুলো কারো থাকবে বাংলাদেশের বুকে। তো এই সাদপন্থী যারা আছে এদের আসলে সঠিক বিচারের আওতায় আনার দরকার। আমি মনে করি যে ডক্টর ইউনূস বা অন্তর্বর্তীকালীন সরকারে যারা আছেন, প্রধান উপদেষ্টা বা তার সহযোগী যারা আছেন, তাদের উচিত এই বিশ্ব tonggi ijtema নিয়ে মানে রুলস বা আইন জারি করা উচিত, যে এখানে কারা করতে পারবে বা কারা করতে পারবে না। তাছাড়া ভাই, আমরা সাধারণ দেশের মানুষ, আপামর মা বা মুসলিম যারা আছি, যা বিশ্ব ইজতেমায় যাই সাংস্কৃতিকভাবে বা একটা ধর্মীয় সমাবেশে যাই, আমরা চাই না যে এই চব্বিশ সালে স্বাধীন দেশে আসার পরেও আগামী পঁচিশ সালে এসে এরকম মারামারি রাহাজানি আমরা দেখতে চাই না। আমরা এই রক্তখণ্ড আমরা এইসবগুলো কখনো দেখতে চাই না। আমরা মানুষের ভিতর মারামারি, রাহাজানি, এই দুর্বি মানে দুর্দেশি চক্ষণাট এগুলো আমরা দেখতে চাই না। আমরা চাই একটা স্বাধীন বাংলাদেশ দুই হাজার চব্বিশ সালে যেরকম তৈরি হয়েছে, ঠিক দুই হাজার পঁচিশ সালে এবং পরবর্তী বাংলাদেশের প্রজন্ম যেন সুন্দর সুশৃঙ্খল আমরা বাংলাদেশ দেখে যেতে পারি। তার জন্য আমি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমি আবেদন জানাই এবং বর্তমানে যারা আইন শৃঙ্খলা বাহিনীতে আছেন, কর্মরত আছেন, তাদের প্রতি একটা আবেদন জানাই যে আপনারা এই বিশ্ব tonggi ijtema বা বিশ্ব ijtema যেখানে আছে বাংলাদেশের সাধারণ তথা বহির্বিশ্ব থেকে যারা আসে তারা যেন সবাই শান্তি এবং সম্মিলিতভাবে সম্প্রীতির একটা ভালোবাসার বন্ধন নিয়ে যাতে এই ধর্মীয় একটা জামাত বা এই তবলিগ কাজটা যাতে সম্পূর্ণ করতে পারে। আমি সকলের কাছে এই আবেদনটা জানাই যেন আপনারা এই বিষয়গুলো নিয়ে মাথায় রাখবেন এবং এইখানে একটা সুন্দর সুশাসন প্রয়োগের মাধ্যমে যেন এই ফয়সালাটা হয়, এই বলে আমি আমার ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম।